আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আপনারা অনেকে জানতে চাইছিলেন যে মুরগির বাচ্চা ফুটছে, তো ভিডিও তো ভাই দিলেন না, তো এই যে তাদের জন্য ভিডিওটা মাশাআল্লাহ। তো এই দেখেন মুরগির বাচ্চা কিন্তু আপনার ফুটছে আজকে তিন দিন আলহামদুলিল্লাহ। তো সবগুলাই ঠিক আছে। এই যে ওর মা আর এই যে বেবিগুলো মাশাআল্লাহ। তো বেবি কিন্তু আপনার হচ্ছে পুরো ভ্যারাইটিস কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরোটাই ভ্যারাইটিস। আপনার হচ্ছে সাদা কালো, তারপর হচ্ছে আপনার লাল, তারপরে হলুদ, বিভিন্ন রকম কালার আছে মাশাআল্লাহ, বিভিন্ন রকম। তো যার যেগুলো পছন্দ অবশ্যই যদি নিতে চান সেক্ষেত্রে আগে আগে বলতে হবে, যেহেতু বাচ্চা ফুটছে। আর অনেকে আমাকে বলছিলেন যে বাচ্চা নিবেন। আসলে ভাই বাচ্চা আসলে তো বেশি ফুটে না, এই জন্য সবার কথা আসলে রাখা সম্ভব মনে হবে না। তার মধ্যে যে আগে যোগাযোগ করে নিবে ইনশাআল্লাহ তাকে অবশ্যই দিয়ে দিব। তো মাটা হচ্ছে এই যে পুরো ব্ল্যাক কালার মাশাআল্লাহ, মাটা পুরো ব্ল্যাক, পাও পুরো ব্ল্যাক, কুচকুচে কালো, সবকিছুই মানে ওর পুরোপুরি কুচকুচে কালো মুরগিটা। আর ওর বাবা ছিল, বাবাটা মাশাআল্লাহ, বাবাটাকে আপনাকে দেখাইছি। আর বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ, এই যে বাচ্চাগুলো এই দেখেন, এই হচ্ছে সব কালার মাশাআল্লাহ। আর ওদেরকে দেখেন খাইতে দেওয়া হয়েছে, মার জন্য কম দিছি। আর হচ্ছে ওদের জন্য হচ্ছে নারিশের ব্রয়লার স্ট্যাটাস ফিড বলে যেটা, সেটা দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে এই দেখেন, তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে মুরগি হাঁস মুরগিগুলো সব বাচ্চাও সুস্থ আছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আর যাদের যাদের লাগবে অবশ্যই তারা তার আগে আগে কমেন্টস করবেন। আর হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তাদেরকে বাচ্চাগুলো দিয়ে দিব। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।